দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে সোমবার ২০ জানুয়ারি ২০২৫ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর শুকনো হাড্ডিসার যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। এ ভাইয়া, এটা কত বললেন ভাই? কত বলছেন দাম এটা?
কোনটার দাম কম না না আমারে গরু।
ও আপনারই গরু। কত চাইছিলেন? ৩৫। কত বলে? কত বলে? ও ৩৫-৩৬ বলে। বেচার দাম ৩৭। এই যে ৩৭ পর্যন্ত হলে এইটা বেচাবেন। এখানে একটা দেখা দেখি চলছে। কত চাইছেন বাবাজি?
35 মিনিট।
কত?
ওই পেকে যাবার লাগবে, এই পেকে নয়।
কি আছে? 35 করলাম ভাই, 35।
৩৫ কইলেন। আর কত চাইলো শেষে?
চারটা তো ভাই মানে মোটামুটি গোটার বসটা ভালো, চার দাঁত, 38-এর বাড়ি মারে
৪ দাঁত, ৩৮-এ বাড়ি মারে। ৩৫,০০০ টাকা দাম বলা হয়েছে।
ভালো যাবে, কাটে দিতে যাবে।
৩৫ আর ৩৮।
অল্পটা আজকে ভাই, মানে 36 আর আমি 35.5 শেষ পর্যন্ত।
অল্পর জন্য আটকে আছে। ৩৬ আর ৩৫.৫। এই যে দেখছেন, এটা গরুটা মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। ৩৬ আর ৩৫.৫। চাচা জোড়াটা কত চাচ্ছেন? কত? ওরে বাবা, কত বলছে? কত বলছে? হ্যাঁ ৯০। একটু পিছায় যান তো আপনি, একটু পিছায় যান তো। ৯০ বলে ১২০ দাম চাচ্ছে। আর বেচার দাম ৯৫। ভাইয়া কত কিনলেন? এ ভাই, এ ভাই ৩১। ৩১ ওটা নিয়ে গেল, ৩১-এ কিনলো। আর এটা এটা এটার দাম, এটার দাম কত? এটা এটা ৪৬। বয়স? আর বেচাবেন কত হলে?
45। 45 কি হবে? 40-এর মধ্যে দেওয়া যাবে না? 40 পার হইতে হবে। 40 পার হলে এটা বেচাবে। আর এটা 32 চাওয়া, বেচার দাম এটা 30। এটা কি সমস্যা আছে নাকি কোনো?
না, কোনো সমস্যা নাই, বাজার নাই তো, কাস্টমার নাই।
না, এটা ভুলভাল তথ্য দিলেন। এটা বলছিলেন
ওইটা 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 ওইটা।
ওইটা কত বলছিলেন?
এটা ভাই সকালবেলা দাম করছিলাম 38,
আর লাস্ট কত চাইছে?
ওইটা আছে ভাই 40 ব্যাগ।
40-এর কাছাকাছি। বয়স বয়স
বস্তা হালকা আছে ভাই, চারটা চারটা।
4 দাঁত। আর এটা চাচা, এটা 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 কত দাম? 38 চাওয়া। এটা বেচাবেন কত হলে? 35। কত বলে কাস্টমারে? 33, 34। যেখানে একটা দেখা হচ্ছে একদম শুকনো গরু। কি দেখলেন, ঠিক আছে?
এটা ভাই হাড্ডিসার গরুর পরীক্ষা ভাই, খাবার গাড়ি ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু খাইতে পারবে, কিন্তু কিন্তু দেখে মনে হচ্ছে অসুস্থ।
তা মোটামুটি ঠিক আছে ভাই, মানে খাইতে পারবে, খাওয়ার উপর গরু কনসেপ্ট প্যাটারিং দুইটাই। এটা ভাই ঠান্ডা দিন তো ভাই, আবহাওয়া ঠান্ডা, শরীরের এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা।
তোমার দাঁত ভালো আছে,
কত বলছিলেন এটা?
30 ভাঙি আলাপ আছে, কি আছে
35 দাম চাইছে, 30 ভাঙতে বলা হয়েছে।
কত? না ওই একদম চাইছে ভাই 32 চাইছে আমার একদম, আর আমি 30 ভাঙে 28 কইছি।
কত কত? আর 32 আর 30 ভাঙতে বলছে, 28 বলছে। তবে এটা একদম শুকনো টাইপের, ছোট সাইজের,
আচ্ছা ভাই যাইতে পারবে, বসটা হালকা
বয়সটা হালকা। 42.5 দাম চাইছে এটা। কি হয়ে গেল নাকি?
হ্যাঁ পারবে না, অল্পতে আটকে আসছে।
অল্পর জন্য আটকে আছে।
কয়টা হলো? কয়টা?
ভাই গরু এখন পর্যন্ত অনেকগুলো হয়েছে ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10টা।
এটা কি হয়ে গেছে?
এটা ভাই হওয়ার পথে, মানে উনি 500 টাকার জন্য আটকে আছে। আমি 37 আর উনি 37.5।
37, 37.5, চার দাঁত।
এটা চার দাঁত, চার দাঁত খুলা।
আর এগুলো কত করে হলো?
এটা ভাই ভ্যারাইটি, মানে উনি গরু নিচে ভ্যারাইটি দেয় ভাই।
হ্যাঁ,
যেমন এটা নিচে 32 বকনা 32, মানে ছোট বড় গাই।
32। হ্যাঁ,
আর এই যে এটা নিচে আপনার এই 23, আর এই বাচ্চাটা নিচে আপনার 14। টার্গেট আছে না,
আর
টার্গেট হবে এটাই। আর দেখেন ভাই, এটা হাড্ডিসার গাই 27, ছোট আর ছোট 27, বসটা হালকা আছে।
হ্যাঁ 27, একটু ছোট টাইপের ওটা।
এটা কাটে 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 জব কটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 58, 58।
58।
যেমন এই যে এটা, এটা হচ্ছে আপনার 42 বকনা।
হ্যাঁ হ্যাঁ, আর
এটা 55, এটা 36, এটা হাড্ডিসার 55, 36, 36।
55, 36,
আর ওই গাড়িটা হলো 48, এটা কাটেই।
48। তাহলে এখানে হলো কয়টা?
এখানে হলো বা 3টা 4টা 5টা 6টা, মানে এবার যে ছোট বাচ্চাটা সহ 10টা।
10টা। আর গায়ে বাছুর কিনলেন একটা সম্ভবত।
ভাই পার্টি আছে দুইটা, একটা চট্টগ্রাম, একটা কুমিল্লা।
হ্যাঁ, এটা কোথায় যাবে?
এটা হবে কুমিল্লা, কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা।
আর উনি ভাই ব্যাংক করতে গেছে।
কই যিনি কিনছে
মানে আমার মোটামুটি 9টা গরু কিনা হওয়ার পর এই কালা গরুটা নিলাম।
টাকা তুলতে এসেছে। হ্যাঁ,
উনি বলতে আলমগীর ভাই 37 বলছি, 500 টাকা বাড়লে গরুটা দিয়েন। তো আমি 37-এ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তবে উনি কিছু আবদার করছে, তো আবদার করার পর এখন যদি 200 টাকা বাড়ে তাহলে গরুটা হবে। আর 9টা গরু কেনার পর উনি ব্যাংকে গেছে।
হবে, ব্যাংকে গেছে। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন।
জি ভাই,
মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
নাম্বার ভাই 017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, 36।
মানে ভাই
কত ট্রাক ভাড়া কত হয়েছে কুমিল্লা?
ট্রাক ভাড়া হয়েছে ভাই 14 ফিট গাড়ি 15,000, 15, 14 ফিট গাড়ি।
হ্যাঁ, কত হাজার? 15,000। ঠিক আছে, ধন্যবাদ।